দীর্ঘ প্রশাসনিক জটিলতা ও আধিকারিকের অভাবে বন্ধ হয়ে গিয়েছিল দিনহাটা মহকুমার একাধিক গুরুত্বপূর্ণ শংসাপত্র ইস্যুর কাজ, যার মধ্যে ছিল O B C revalidation certificate, domicile certificate সহ বিভিন্ন নথি। এর ফলে সরকারি চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন শিক্ষাক্ষেত্রে ব্যাপক সমস্যায় পড়েছিলেন চাকরি প্রার্থী ও সাধারণ ছাত্রছাত্রীরা। অবশেষে সেই জটিলতার সমাধান হলো মন্ত্রী উদয়ন গুহর হস্তক্ষেপে। সূত্রের খবর, এইসব শংসাপত্র ইস্যুর দায়িত্বে ছিলেন দিনহাটা মহকুমার শাসক, কিন্তু পূর্বতন মহকুমার শাসক বিদ্যুৎ বদলি হয়ে যাওয়ার পর থেকে পদটি খালি ছিল। ফলে সমস্ত সার্টিফিকেট ইস্যুর কাজ বন্ধ হয়ে পড়ে। মঙ্গলবার দুপুর নাগাদ ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীরা সরাসরি মন্ত্রী উদয়ন গুহর শরণাপন্ন হন। মন্ত্রীর সাথে কোচবিহার জেলা শাসক রাজু মিশ্রাকে ফোন করে সমস্যা সমাধানের নির্দেশ দেন। এরপরই জেলা শাসক দ্রুত পদক্ষেপ নিয়ে দিনহাটা ডিএমডিসি বিজয় গিরিকে অস্থায়ীভাবে সার্টিফিকেট প্রদানের দায়িত্ব অর্পণ করেন। মন্ত্রী উদয়ন গুহর এই তৎপরতায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ছাত্র এবং চাকরি প্রার্থীরা। সকলের আশা, এর এখন থেকে দ্রুত হাতে পাবেন তাদের বহু প্রতীক্ষিত শংসাপত্র।
বিরক্ত করছে, আমি আবার আপনাকে ডিস্টার্ব করছি। না না, ওটা তো ওবিসি তো হয়েছে, এখন আবার ডোমিসাইলের জন্য ইয়ে এ বলছে আমার কাছে শুধু ইয়ের অর্ডার, ওবিসির অর্ডার আছে। ডোমিস এটা এই যে একজন ছেলে, একটা ছেলে এসছে, ওর মেডিকেলে ভর্তির ব্যাপার পরশু দিন লাগবে মানে। হ্যাঁ বলে দিন, আপনি একটু বলে দিন, আমি পাঠিয়ে দিচ্ছি ইয়ের কাছে, গিরির কাছে। হুম, ঠিক আছে, বলে দিন আপনি একটু।
স্যার, আমাদের সমস্যা আছে, সংশোধন সার্টিফিকেট পাচ্ছি না। তো স্যারের এখানে আসার কারণ হচ্ছে যে ডিএম স্যারের সঙ্গে কথা বলার জন্য, আমাদের কাজটা ইমার্জেন্সি করে দেওয়ার জন্য। তেরো তারিখে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন আছে এসএসসি জিডিতে, এর জন্য আসা।
সমাধান হলো?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, সকালবেলা একবার আসছিলাম, স্যারকে বলছিলাম, স্যার একবার ডিএমকে ফোন করছিল, তারপর ডিএম চার্জ দিলেন কিন্তু ডোমিসাইলের চার্জ দেয়নি। আমরা আবার আসলাম, স্যারকে দাঁড়ায় থেকে স্যার আমাদের সামনেই ফোন করলো, তো অনেকটা আমাদের
সমাধান হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে।
কি নাম তোমার?
সুমন সরকার।
আমার নাম অসীম কুমার বর্মন।
চাকরি প্রার্থী তোমরা?
হ্যাঁ।
কোন পদের জন্য?
S S C G D.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.